আসসালামু আলাইকুম। নানি, হ্যাঁ, ওনার আব্বা ছিলেন জমিদার নুরুল হক সাহেব। ওনার জমিদারি ছিল জলপাইগুড়ি শিলিগুড়ি অঞ্চল। ওনার জমিদারি অঞ্চলের মধ্যে ছিল ডুয়ার্সের জঙ্গল। বড় লাট এসছেন, তো শিকার ইয়ে করতে হবে। নুরুল হক সাহেবের আরেকজন ভাই ছিলেন, শিকারই ভালো ছিলেন আর কি, মানুষ খেকো বা রয়্যাল বেঙ্গল টাইগার শিকার করে হাতির পিঠে করে গেলেন হান্টে। বড় লাটের যে ওয়াইফ ছিলেন আর কি, লেডি, তো উনি একটা হাতির উপরে ছিলেন। বাঘ এসে হাতির অর্ধেক উঠে যায় এবং উঠে প্রায় থাবা চালিয়ে দিয়েছে এরকম অবস্থা। উনি তার রাইফেলটা ঘুরিয়ে বাঘের খুলিতে গুলি করে দেন। পরে বড়লাট যেটা করেন, thank you দেন তাকে, তুমি যখন 100তম টাইগার্স মারবে, মানুষ খেকো টাইগার সম্পন্ন করবে, তখন ব্রিটিশ government থেকে তোমাকে একটি প্রাইজ দেওয়া হবে। হ্যাঁ, তো উনি ডিক্লেয়ার করে দিয়ে গেছেন। তো উনি 66টা বাঘের পরে আস্তে আস্তে মারতে মারতে 99টা পর্যন্ত মেরেছে। তো এরপরে ফাইনালি the last one যে যখন পড়ে গেছেন, তখনও তারা নিজেরা বাঘের সাথে ওনাকে লড়াই করতে হয়েছে বাঁচার জন্য।